আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে আসলে মানুষ খুবই হতাশাগ্রস্ত, সাধারণ মানুষ খুব হতাশাগ্রস্ত। আমরা বারবার দেশকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য আন্দোলন করি, কিন্তু দেশ তো ভালো পজিশনে যায় না, বরঞ্চ আরও খারাপ পজিশনে চলে যায়। এটা কি বাংলাদেশের মানুষের কপালের দোষ? বাংলাদেশের মানুষের কপালের দোষ ছাড়া আর কি বলবো। নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার পরে বাঙালির কপালে সারা জীবন অন্ধকার নেমে এসেছে। আমরা চাই যে শান্তিতে থাকার জন্যে, আমরা শান্তিতে জীবনযাপন করতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো দল বুঝি না। রাজনীতি এমন একটা নীতি যে সেটার অরিজিনাল প্রয়োগ কেউ করে না। রাজনীতি তো তারা করা উচিত যারা দেশের জন্য ভালো ভাববে, দেশের মূল্যায়ন করবে, দেশের মূল্যায়ন করবে, দেশকে ভালোবাসবে, দেশের মানুষের সমস্যার কথা ভাববে। এই জন্য তো আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাই। অথচ তারা সংসদে যায় নিজস্ব সম্পত্তি বৃদ্ধির জন্যে, নিজস্ব ক্ষমতা বৃদ্ধির জন্যে। এই ধরনের এই জন্য তো আমরা তাদেরকে সংসদে পাঠাই না, আমরা এই জন্য তো ভোট দিই না। আমরা ভোট কেন দিই? আমরা একজনকে ভোট দিয়ে সংসদে পাঠাই, আমাদের সমস্যা তারা বিচার বিশ্লেষণ করবে, আমাদের বিপদ আপদ বালা মুসিবতকে তারা দেখবে, তারা সুষ্ঠু সমাধান দিবে। অথচ তারা ক্ষমতায় যাওয়ার পরে তারা হয়ে যায় ওই প্রতিষ্ঠানের মালিক। অথচ বাংলাদেশের জনগণই কিন্তু সকল ক্ষমতার উৎস। বাংলাদেশের জনগণ সব কিছু একজন নেতার হাতে তুলে দিয়ে তাকে বলা হয় যে আপনি আমাদের একটু দেখাশোনা করবেন, এই জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হলো। বাংলাদেশে যদি কেউ ভালো পজিশনে যেতে চায়, একজন ডাক্তার যদি হতে চায়, একজন যদি ইঞ্জিনিয়ার হতে চায় বা একটা চাকরি করতে চায়, তাহলেও তাকে ইন্টারভিউ দিয়ে জব গ্রহণ করতে হয়, চাকরির জন্য তাকে আবেদন করতে হয়, পরীক্ষা দিতে হয়। তারপরে তারা পরীক্ষায় টিকলে এরপরে সে বিসিএস ক্যাডার হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়। কিন্তু রাজনীতি যারা করে তাদের কি যোগ্যতার ভিত্তিতে তারা রাজনীতি করে? যারা পড়াশোনায় ভালো না, যারা ভালো পজিশনে করতে পারে না, যারা সমাজে অবহেলিত, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তারা রাজনীতির সাথে জড়িত। তারা দেশের কি ভালো করবে?
যারা কিছুই পারে না তারা, তাদেরকে দিয়ে আপনি দেশের ভালো কেমনে আশা করা যায়? আমরা কেমনে আশা করি যে যারা তাদেরকে দিয়ে দেশের ভালো হবে? তারপরেও তারা যখন দেখায় যে আমি এই করব, সেই করব, এই করে দেব, সেই করে দেব, অনেক ভালো কিছু করব দেশের জন্যে, জনগণের জন্যে, তারা পরবর্তীতে ক্ষমতায় যাওয়ার পরে আর কিছুই করে না। আজকে চুয়ান্ন বছর হয়ে গেল, দেশের কোনো উন্নয়ন হয়নি, অথচ তারা প্রত্যেকবার পাঁচ বছর পর পর এজাহার দেয়। তারা পাঁচ বছর পর পর বলে যে আমরা এই করব, সেই করব। আসলে কি করছে? সাধারণ মানুষ তো তার নিজের কর্ম করেই খায়, যে গরিব সে গরিবই আছে, অথচ যারা সুদের ব্যবসা করে, যারা ছিনতাই করে, চাঁদাবাজি করে, তারা দুই দিন এটা করে বড় বড় কোটিপতি হয়ে যাচ্ছে। আমরা কি এই জন্য রাজনীতি করি? রাজনীতি দলগুলো যারা ক্ষমতায় যেতে চাচ্ছেন তারা কি সন্ত্রাসী করার ম্যান্ডেট নিয়ে যেতে চাচ্ছেন? তাহলে আমাদেরকে ওপেন বলে দেন যে আমরা হচ্ছে ক্ষমতায় গেলে এই এইটা এটা করব, তাহলে সেক্ষেত্রে আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে রাখব। যেভাবে দেশে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে দেশে সন্ত্রাসী হচ্ছে, যেভাবে শিশু হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, এগুলোর বিচার আমরা কাদের কাছে চাব? ডক্টর ইউনূস বাংলাদেশের ভিতরে, সারা পৃথিবীর ভিতরে সে অনেক ক্ষমতাশীল ব্যক্তির ভিতরে একজন। তাকে এত বড় দায়িত্ব দেয়া হয়েছে, অথচ তাকেও দায়িত্ব দেওয়ার পরও দলীয় কিছু নেতাকর্মীর কারণে সে অনেক কিছুই করতে পারছেন না। ফখরুদ্দিন সরকার দুই বছর ক্ষমতায় ছিল, দুই বছরে তো কোনো ধর্ষণ হয়নি, দুই বছরে তো কোনো হরতাল হয়নি, দুই বছর তো কোনো মার্ডার হয়নি। সে সুষ্ঠুভাবে দুইটা বছর পরিচালনা করেছেন, সেক্ষেত্রে তো সাধারণ জনগণ কোনো ক্ষতিগ্রস্ত হননি, অন্তত জানমালের নিশ্চয়তা পাওয়া গেছে, ভালো থাকা গেছে। কিন্তু যেহেতু দলীয় সরকার ক্ষমতা দরকার, যার কারণে ক্ষমতা একজনকে হস্তান্তর করার পর থেকেই আবার সেই আগের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের দলীয় সরকার কি প্রয়োজন? সাধারণ মানুষই যদি ভালো সুস্থ থাকতে না পারে তাহলে কি প্রয়োজন? আমরা যদি ঘরে নিরাপদ না থাকি, আমরা যদি রাস্তাঘাটে নিরাপদ না থাকি, তাহলে এই এই দলীয় সরকারকে ক্ষমতা দিয়ে আমাদের লাভ কি? এই ধরনের সরকার তো আমরা চাই না। আমরা এমন একটা সরকার ব্যবস্থা চাই যেই সরকার ব্যবস্থা সুষ্ঠুভাবে মানুষের নিরাপত্তা দিতে পারবে। সাধারণ জনগণ ট্যাক্স কেন দেয়? সাধারণ জনগণ ট্যাক্স দেয় এই জন্য যে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসন চলবে, আর সেই প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিবেন। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে মন্ত্রী পরিষদ, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীরা তারা বেতন ভাতা পান। সরকার আমাদের থেকে এই ট্যাক্সে, বাংলাদেশের জনগণ, সারা পৃথিবীর মানুষ ট্যাক্স ভ্যাট কেন দেন? দেওয়ার একটাই উদ্দেশ্য যে হ্যাঁ, আমি যেন নিরাপত্তার সাথে নিরাপত্তাহীনতায় না থাকি, প্রশাসন যেন আমাকে প্রোটেকশন দিতে পারে। এমপি, মন্ত্রী, মিনিস্টার আমরা কেন বানাই? তারা যেন আমাদের সেবা যত্ন করতে পারে, আমাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে তারা আমাদেরকে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করতে পারে। আমরা আমাদের কাজ করে যাব, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে যাব শান্তির মাধ্যমে, শান্তির সাথে করতে চাই। এই জন্য আমরা কি করি, আমরা আমাদের ইনকামের একটা পরিমাণ ট্যাক্স আমরা সরকারকে দিয়ে থাকি। সেই ট্যাক্সের টাকা দিয়ে সরকার এই দেশকে পরিচালনা করে, প্রশাসনকে পরিচালনা করে। এখন সেই প্রশাসন যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারে, সেই প্রশাসন যদি আমাদেরকে শান্তির বার্তা পৌঁছে দিতে না পারে, তাহলে এগুলো তো আমাদের রাখার দরকার নেই। তাহলে আমাদের থেকে আপনারা ট্যাক্স কেন নেন? আমাদের থেকে আপনাদেরকে আপনারা আমাদের থেকে ট্যাক্স কেন নেন? কি উদ্দেশ্যে, কি উপলক্ষে নেন? শুধু আমরা, আপনারা কি আমাদের টাকা দিয়ে বড়লোক হতে চান? যদি ওরকম হয় তাহলে তো আমরা আপনাদেরকে ট্যাক্স দিব না। আমাদের ট্যাক্স দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে একটা গরিব মানুষ, একটা ফকিন্নি, একটা পথে খাওয়া মানুষ, একটা কৃষক, কামার কুমার যারা আছে প্রত্যেকেই বাংলাদেশের মানুষকে ট্যাক্স দিয়ে থাকেন, বাংলাদেশকে ট্যাক্স দিয়ে থাকেন, সরকারকে ট্যাক্স দিয়ে থাকেন। ট্যাক্স দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে সবাই সুষ্ঠুভাবে জীবনযাপন করতে চাই, অথচ আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এই যে বড় বড় দলগুলো, এরা যেভাবে হত্যার আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখতেছে, এটা কি কারো কামনা? বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করতে চায়, বাংলাদেশের মানুষ ভালোভাবে জীবনযাপন করতে চায়। আমরা তো এই সকল দলীয় কর্মকাণ্ড দেখে হতাশ, এরকম হতাশার ভিতরে তো আমরা থাকতে চাই না। দলীয় মদত ছাড়া কোনো নেতাকর্মী, পথের একজন টোকাইও দলীয় সাপোর্ট ছাড়া কোনো অন্যায় কাজের সাথে লিপ্ত হবে না। একশোতে একশো পার্সেন্ট এই জন্যে বলি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ছাড়া কখনোই কেউ আইন হাতে তুলে নেয় না। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন বড় ভাই, ঊর্ধ্বতন নেতা যারা তাকে আশ্রয় প্রশ্রয় দেয় যে তোরা এটা কর, করলে আমরা তোকে প্রোটেকশন দিব, এইভাবে তাকে ওইভাবে হত্যার জন্যে, চাঁদাবাজির জন্যে তাদের তাদেরকে লেলিয়ে দেওয়া হয়। এতে তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধার হয়। যখন যখন স্বার্থ উদ্ধার হয় না, ধরা পড়ে যায়, তখন তারা বিভিন্ন দলের উপরে দোষ চাপানোর চেষ্টা করে, সরকারের উপরে দেশ দোষ চাপানোর চেষ্টা করে।
আমি ভাই যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের উদ্দেশ্য বলি, পৃথিবীতে মানুষ পৃথিবীতে মানুষ খারাপ হয়ে জন্মগ্রহণ করে না। আজকে যারা হত্যা করতেছে, যারা দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, অবশ্যই তারা কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত, কোনো না কোনোভাবে হতাশাগ্রস্ত। তাদের হয়তো বাড়িতে বিপদ, তার ছেলের বিপদ, মায়ের বিপদ, তাদেরও সংসার আছে, তারাও তো মানুষ। কিন্তু দলীয় নেতাকর্মীরা তাদের সেই সুযোগটা গ্রহণ করে। যাদেরকে আমরা গ্রেপ্তার করি, যাদেরকে প্রশাসন গ্রেপ্তার করে, তারা অ্যাকচুয়ালি প্রকৃত আসামি না। তারা তো ক্যামেরার সামনের লোক, ক্যামেরার পিছনের লোক কারা? যারা ক্যামেরার পিছনের লোক তাদেরকে এটা ধরার দরকার, তাদেরকে ধরার দরকার, তাদেরকে রিমান্ডে নেওয়ার দরকার। কারণ যারা হত্যা করতেছে, খোঁজ নিয়ে দেখা যাবে যে তারা এটার সাথে কি, এই ওই লোকের সাথে কোনো কিছুই সমস্যা নাই, তাদেরকে মদত দেওয়া হচ্ছে অন্যভাবে। তারা দলীয় সাপোর্ট নেওয়ার জন্যে, তাদেরকে দলীয় সুযোগ সুবিধা ভোগ করার জন্য তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে। এবং যখন হত্যাগুলো হচ্ছে তখন তারা তাদের স্বার্থ উদ্ধার করে ফেলতেছে। যখন ধরা পড়ে যাচ্ছে তখন বলা হচ্ছে যে দল থেকে বহিষ্কার। আসলে বিষয়গুলো আরও গভীরভাবে চিন্তা করতে গেলে বোঝা যাবে যে এটা অনেক বড় হাই লেভেলের কাজ, হাই কমান্ডের কাজ। এই জন্যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ভাই, যারা হত্যাকাণ্ড করতেছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ধরনের কাজ করেন না। কারণ আপনি এক একজনকে হত্যা করলেন নিজে ভালো থাকার জন্যে, সামান্য কিছু টাকার জন্যে হয়তো, বা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে হয়তো আপনি একটা হত্যা করলেন, কিন্তু যে হত্যাটা করলেন সেই লোকটা মারা গেল, তার পরিবার দশজন লোক তার মুখের দিকে তাকিয়ে থাকে। যার যায় সে বোঝে ভাই, যার যার ঘা তার ব্যথা। আপনি হয়তো দলীয় বড় নেতা নেতাকর্মীর সাপোর্টে কাজ করতেছেন, তারা তার স্বার্থ উদ্ধার করে নেবে আপনাকে দিয়ে, কিন্তু আপনি যেটা করলেন সেটা কিন্তু ভাই অনেক ক্ষতিগ্রস্ত। আপনাকে তারা পরে রেহাই দিতে পারবে না, মুক্ত করতে পারবে না, আপনাকে অনেক হয়রানি করবে। আপনার পিছনে তারা আর কোনো খোঁজখবরই রাখবে না, তারা আপনাকে বাঘের মুখে ঠেলে দিবে, পরে বলবে যে আমার দল থেকে বহিষ্কার করে দিছি। আসলে আপনাকে আপনাদেরকে তারাই কাজে লাগাচ্ছে যারা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। নৃশংসভাবে যে হত্যাগুলো হচ্ছে এগুলা কেউ কোনো মানুষ সুস্থ মস্তিষ্কে করতে পারবে না, অসম্ভব। একটা কুত্তাকেও মানুষ এভাবে মারে না যেভাবে মানুষকে রাস্তাতে পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছে। দেখা যায় না, জিনিসগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। এটা ছোট ছোট বাচ্চারা দেখলে অজ্ঞান হয়ে যাবে, সাধারণ মানুষ দেখলে, যাদের প্রেশারের সমস্যা আছে, যাদের হার্টে প্রবলেম আছে, তারা দেখলে হার্ট ফেল করবে। এই ধরনের কর্মকাণ্ডগুলো হচ্ছে এবং আমরা এই ফেসবুক ইউটিউবে দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো আমরা আশা করি না। আর ভাই বারে বারে বলি, যারা এই ধরনের কর্মকাণ্ড যাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, তারা একটু সতর্ক হয়ে যান ভাই। কারণ আপনার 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 হয়তো সামান্য কিছু উদ্দেশ্যের জন্যে আপনি অন্যদের ক্ষতি করতেছেন, উপরওয়ালা একজন আছে। মৃত্যু সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই প্রশ্নের অ্যান্সার আপনি কোথা থেকে দিবেন? সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাইকে আমি অনুরোধ করি যে আপনারা অন্য কারো প্রলোভনে হ্যাঁ প্রলোভনে পড়েন না, আর মানবতা দেখান। মানবতার মানবতা দেখায় মানুষের উপকার করলে আল্লাহ পাক আপনাদেরকে সহযোগিতা করবে। হ্যাঁ, আমরা পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ অনেক অসহায়, অনেক বিপদগ্রস্ত, অনেক গরিব, অনেকের বাসায় খাবার নেই, যার কারণে তারা অপকর্ম করে। এই জন্যে সমাজ দায়ী, রাষ্ট্র দায়ী, তারাও তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না। ডক্টর ইউনূস এই জন্যে থ্রি জিরো প্রকল্প গ্রহণ করেছেন যে তারা সে অনেক কিছু করতে চান, সে অনেক ক্ষমতাশীল একজন ব্যক্তি, কিন্তু তাকে প্রেশারে রাখা হয়েছে, তাকে সুষ্ঠুভাবে কর্মকাণ্ড করতে দেওয়া হচ্ছে না, যার কারণে সে নিজেই হতাশাগ্রস্ত। সে সব কিছু জানে, বুঝে, কিন্তু তারপরেও সে নিরুপায় হয়ে গেছে। ভবিষ্যতে কী হবে জানি না, তবে আমাদের নিজের নিজের নিজেদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যদি নিজেরা সতর্ক না হই তাহলে আমাদের ভবিষ্যতে আরও বিপদ নেমে আসবে। আর এই বিপদ কেউ চায় না, কেউ চায় না যে অশান্তি তৈরি করতে। দলীয় বড় বড় যারা নেতাকর্মী আছেন তারাও কখনো চান না যে ক্ষতিগ্রস্ত হই। একজন ক্ষতিগ্র ক্ষতি করলে দলীয় ক্ষতি, দলের ক্ষতি হচ্ছে। কে কিভাবে যে কি করতেছে এটা আমাদের মাথায় কাজ করে না, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে চাই যে এই ধরনের পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার জন্যে। কেউ জানে না কখন কার ভাগ্যে কোন দুর্ঘটনা আছে। উপরওয়ালার কাছে দোয়া করি, আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক। আল্লাহ হাফেজ।